Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন, আম্মা বাদ। সম্মানিত উপস্থিত প্রিয় ভাই বোনেরা, আজকে আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে আমার আব্বু একজনকে 50,000 টাকা ব্যবসা করার জন্য দিয়েছিলেন, কিন্তু সে ব্যবসা করতে পারে নাই এবং এখন সে অনেক কষ্টে 25,000 টাকা পরিশোধ করেছে, আর 25,000 টাকা পরিশোধ করতে পারছেন না। অভাবী মানুষ, গরিব মানুষ। আব্বু চাচ্ছেন বাকি 25,000 টাকা যাকাত থেকে কেটে মাফ করে দেবেন। এটা জায়েজ আছে কি না? না, জায়েজ নেই। এখানে দুইটা অবস্থা। একটা হলো যেবার আমার জাকাতের টাকা বের হয়েছে আপনার, আপনি এখন জাকাতের টাকা 25,000 টাকা আপনি রেখে দিলেন নিজের কাছে, নিয়ত করলেন যে ওই ব্যক্তির 25,000 টাকা জাকাত থেকে ও পেত, ওরে না দিয়ে আমি কেটে দিলাম, এটা জাকাত আদায় হয়ে যাবে না, আদায় হবে না। তবে আপনি যদি তাকে এই টাকাটা দিয়ে দেন 25,000 টাকা এবং উইদাউট কন্ট্রাক্ট, বলবেন না যে আমি টাকা দিলাম আমার ওই 25,000 টাকা আমার শোধ করে দাও, এমন কথাও বলা আপনার অধিকার নেই। তবে আপনি তাকে টাকা দিলেন, আর সে যদি এখন আপনাকে টাকা পরিশোধ করে দেয় ও মালিক হওয়ার পরে, তাহলে সেটা আপনার জন্য নেওয়া জায়েজ। আপনি জাকাত থেকে কেটে দেবেন, ঋণ জায়েজ নেই। তবে তাকে দেওয়ার পরে সে আপনাকে ফেরত দিলে আপনি সেটা ওর ঋণ আদায় হয়ে যাবে, আপনার জাকাতও আদায় হয়ে যাবে। এমনটাই জায়েজ। তাকে কন্ট্যাক্ট করা যাবে না যে হ্যাঁ তোকে আমি এই 25,000 টাকা দিলাম এই শর্তে, বা তুমি আমার এই ঋণটা পরিশোধ করে দাও, এটাও বলা যাবে না। সে মালিক হয়ে যাবে যখন দিবেন, মালিক হওয়ার পরে তার আপনার ঋণ পরিশোধ করবে না ওর চেয়ে আরও বেশি প্রয়োজন আছে না অন্য ঋণ আছে, সেটা তার ব্যাপার। এটাই হলো শরীয়তের বিধিবিধান। আল্লাহ। তবে এখানে আরেকটা অপশন আছে, তাকে ক্ষমা করে দেওয়া। তাকে ক্ষমা করে দেওয়া, আপনি যদি ক্ষমা করে দেন সেটা সবচেয়ে ভালো, বা তাকে আরও সময় দেন, সে যখন পারবে তখন পরিশোধ করবে, বা 25,000 দিয়েছে বাকিটা আস্তে আস্তে সেটাও করতে পারে। তবে তাদেরকে আমরা বলবো যে যেহেতু আপনার ঋণ আছে, যাকাত পাওয়ার পরে আপনার জন্য উচিত হবে যে ঋণদাতার ঋণটা পরিশোধ করে দেওয়া। তবে তাকে আমরা বাধ্য করতে পারবো না। আশা করি উত্তর পেয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক জানার, মানার এবং এটা প্রচার করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।